তো আমরা আজকে ইসলামে সোহবাত, সাহচর্য যাকে বলে, বন্ধুত্ব, ভালোবাসা, এই টপিক্সের উপর আমরা ইনশাল্লাহ একটু ধারাবাহিক বয়ান দেব। আল্লাহ যেন আমাদেরকে বলার, শোনার, বুঝার, আমল করার তৌফিক দান করে। আমরা বলি সোহবাত, পীরের সোহবাত, আল্লাহওয়ালা লোকের সোহবাত। সোহবাত শব্দের অর্থ কি? সোহবাত অর্থ সাহচর্য, এটা হলো বন্ধুত্বের সংস্পর্শতা, কারোর সাথে সম্পর্ক তৈরি করা, রিলেশন, নৈকট্যতা লাভ করা, কাছে থাকা, নিকটে থাকা, একজনের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি, তার পিছে ঘোরা, তার সাথে সম্পর্ক তৈরি করা, এটার নামই সোহবাত। এটার কত গুরুত্ব এটা বুঝতে হলে আগে আমরা সোহবাত জিনিসটা কি বুঝতে হলে আমরা একটু প্র্যাকটিক্যাল বিষয় আলোচনা করি। যেমন আগুন, তার পাশে যদি লোহা রাখেন, দেখবেন গ্যাস, যে গ্যাসের চুলা, যেখানে চুলা আছে, বিশেষ করে যদি ওইটা স্টেনলেস স্টিল মানে এসএস এর হয়, দেখবেন অন্য জায়গায় ওটা গরম হয়ে গেছে। লোহা ওই দিকে আগুন দিচ্ছেন কিন্তু তার এই পাশে ধরা যায় না, এটা আগুনের সোহবাতে গরম হয়ে গেছে। কিসের সোহবাত? আগুনের সোহবাত। আবার বরফ, এটা মনে করেন দেখবেন যে ঠান্ডা বরফ দিয়ে হাঁটতেছেন, হাত পা শীতল হয়ে গেছে, বরফ হয়েছে, এটা বরফের সোহবাত, ঠান্ডার সোহবাত। সূর্যের আলোকে গোটা পৃথিবী আলোকিত হয়ে গেছে, এটা সূর্যের সোহবাত। কথা কি বুঝে আসছে? এবার চন্দ্রের সোহবাতে জোয়ার ভাটা, মনে করেন পূর্ণিমার সোহবাতে জোয়ার হয়, অমাবস্যাতে আবার ভাটা হয়, চন্দ্রের পূর্ণিমার অমাবস্যার সোহবাত। এবার আসেন প্রাণীর ক্ষেত্রে। কচ্ছপ আপনারা অনেকেই দেখেছেন, কচ্ছপ দেখবেন পুকুর পাড়ে, নদীর পাড়ে, সাগরের পাড়ে বসে থাকে। কেন বসে থাকে জানেন? খালি সূর্যের আলো নেয় না, ও ডিম পারে প্রায় পনেরো ফিট, বিশ ফিট, পঁচিশ ফিট, একশো ফিট পানির নিচে, ওই নদীর পাড়ে, সাগরের পাড়ে, যেরকম কচ্ছপ যেরকম অবস্থা, ওই চোখ দিয়ে ওই সাগর পাড়ে, নদীর পাড়ে, পুকুর পাড়ে বসে ওই চোখ দিয়ে ডিমের দিকে তাওয়াজ্জু দেয়, সোহবাত দেয়। এই সোহবাতের চোটে ডিমে বাচ্চা হয়। সুবহানাল্লাহ বলবেন না? মুরগি দেখছেন, মুরগি মুরগি দেখবেন ডিমের ভিতরে বসে থাকে, এই মুরগির সোহবাতে বাচ্চা ফুটে। যত পাখি আছে তার সোহবাতে এমনি ডানা মেলে বসে। তাহলে মা পাখি পশু মানে মুরগি, তার সোহবাতে কি হয়? ডিম বাচ্চা হয়ে যায়।
তাহলে এবার মানবের জীবনে আসেন। এই কথাগুলি বলার অর্থ হলো যে সোহবাতের গুরুত্ব প্র্যাকটিক্যাল জীবনে কিছু শুনলাম, এবার মানব জীবনে সোহবাতের কি গুরুত্ব আছে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা মাসালুল জালিসি সলিহ ওয়া জালিসুস সুই কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কিরি ইলা আখিরিল হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেককার মানুষের সোহবাত, বন্ধুত্ব, তার নৈকট্যতা অর্জন করা এবং মন্দ মানুষের সোহবাতে তার কি প্রতিক্রিয়া হবে, তার দৃষ্টান্তটা হলো ভালো মানুষের সোহবাত, আল্লাহওয়ালা মানুষের সোহবাত হলো যে সুগন্ধি আতর বিক্রি করে তার মতো, সুবহানাল্লাহ বলেন। আর দুষ্ট লোকের সোহবাত হলো কামারের হাপড়, ওই যে লোহা লক্কর যে দা বটি বানায়, এই অগ্নিচুল্লা প্রজ্বলনকারী কামারের মতন। এবার কি নবী বলেন যে তুমি যদি সুগন্ধি ব্যক্তির কাছ দিয়ে যাও, সোহবাত নবী বুঝাচ্ছেন, একজন লোক আতর বিক্রি করতেছে মসজিদে, যদি তার কাছ দিয়ে যদি আতর যদি তুমি নাও কিনো, কিন্তু তার কাছে তুমি একটু আতরের খুশবু গ্রাম তোমার কাছে আসবে, আসবে না আসবে না? সুবহানাল্লাহ বলেন। আর তুমি যদি ক্রয় করো তো তুমি আতরের গ্রাম পাবাই। আর এটা হলো আল্লাহওয়ালা ভালো মানুষের সোহবাত। এবার মন্দ মানুষের সোহবাতের ব্যাপারে নবী বলেন যে তুমি যদি মন্দ মানুষের সোহবাত কেমন, তুমি যদি কামারের হাফর এর সামনে দিয়ে যে অগ্নি প্রজ্বলনকারী তার সামনে দিয়ে যাও, যদি এখানে দা বটি নাও নেও, কাজ নাও করাও, তার ছাই, তার আগুনের মানে এই উস্কাই, এই দুর্গন্ধ তোমার জামা কাপড় পুড়ে যাবে, আসবেই। আর যদি ওর কাছে থাকো তো তোমার জামার ভিতরে কাপড়ের মধ্যে ময়লা আবর্জনা দুর্গন্ধ আসবেই। তাহলে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা গেছেন যে আল্লাহওয়ালা লোক, ভালো মানুষের সোহবাতের যেমন গুরুত্ব, খারাপ মানুষের সোহবাতে গেলে তেমনি খুবই ভয়াবহ পরিণতি। তাহলে আল্লাহ আমাদেরকে আল্লাহওয়ালা মানুষের সোহবাতে থাকার তৌফিক দান করুন। এবার আসেন প্র্যাকটিক্যাল জীবনে বলি, একটা কাজের মেয়ে লেখাপড়া নাই, দেখবেন ও যখন একটা ভালো মানুষ শিক্ষিত মহলে কাজের বুয়া হিসাবে চাকরি করে, ড্রাইভার বা আয়া খালা বাবুর্চি, দেখবেন স্কুলে কলেজে ওর ভাষাগত চেঞ্জ হয়ে গেছে। ও আগে যেমন খাইবাম না, যাইতাম না, কবে যায়, এইসব শব্দ নাই। আন্টি খাবার কি ডাইনিং টেবিলে রাখিব, রাখবো, কি বলেন, কথা চেঞ্জ হয় না? তাহলে এটা সোহবাত।
কথা কন না কেন? আবার অল্পতে বুঝিয়ে দিই, ড্রাইভার কন্ট্রাক্টর ওরা হলো গালির হাফেজ। ড্রাইভার তো সবসময় ওই যে হেল্পারে গালি দেয়, ও আবার গালির হাফিজ হয়ে গেছে। ও মুখ দিয়ে রিক্সালেরে মাকি ধরে গালি দেয়, সিএনজি আলারে একটু যদি বেশ কম, আরেক ড্রাইভার কন্ট্রাক্টর রাস্তাঘাট মানুষ গালি দেয়, এই বেটা গালি দিলি কেন? কয় আঙ্কেল এটা একাই এসে গেছে, একা আসে নাই, ওই যে খারাপ লোকের সহবাতে গেছে, থাকতে থাকতে ওর মুখ দিয়ে খালি গালি বের হয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে সোহবাত, সংস্পর্শতা বা এরকম করে এই সাহচর্য, এটার গুরুত্ব মোটামুটি আপনাদেরকে বুঝালাম। যে কোনো যে ভালো মানুষের যেমন সোহবাত সাহচর্যের গুরুত্ব মানবের জীবনে অসীম প্রভাব ফেলে, খারাপ মানুষের সাহচর্য তার পাশে গেলে মানুষের জীবনে ভয়াবহ পরিণতি নিয়ে আসে। একটা ছেলে লেখাপড়া অত ভালো পরিবারের না, আয়া খালা বুয়া রিক্সাওয়ালা দিন মজুর, কিন্তু ছেলেটা বড় লোকের ছিল না, মনে কিছু করেন না, অত টাকা পয়সা নাই, অভাবী দিন মজুরি বাপে অথবা এতিম, কিন্তু মাদ্রাসায় পড়ার কারণে, মসজিদে নামাজ পড়ার কারণে, মাদ্রাসায় থাকার কারণে, কোরআন হাদিসের সোহবাতে, আলেম ওলামা উস্তাদের সোহবাতে দেখবেন অটো সিস্টেমই ও যে খালার ছেলে, ড্রাইভারের ছেলে, এটা আর বোঝা যায় না। আদব কায়দা, শিষ্টাচার, ভদ্রতা, নমনীয়তা, কোমলীয়তা, সালাম কালাম, ভালো না মন্দ, বেশি না কম, অটো সিস্টেমই ভালো।